সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন করতে চান, একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের সিস্টেমটা গত বছরের মতো হুবহু সেম, শুধুমাত্র একটু রদবদল হয়েছে, অর্থাৎ একটু পরিবর্তন এসেছে ওয়েবসাইটের ভিতরে। সেটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে গত বছর আগে যেভাবে ফিস প্রদান করা যেত সেই ফিস প্রদান পদ্ধতিটি ওয়েবসাইট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন ফিস প্রদান পদ্ধতিটি আলাদাভাবে ফিস প্রদান করতে হবে। তা আলাদাভাবে কিভাবে ফিস প্রদান করতে হবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। দর্শক বন্ধুরা, আজকের ফিস প্রদান পদ্ধতিটি আমি তিনটি উপায়ে দেখিয়ে দেব। প্রথমত বিকাশের মাধ্যমে, দ্বিতীয়ত নগদের মাধ্যমে এবং তৃতীয়ত সোনালী ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে এই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হয় সে বিষয় সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আবেদন করার ক্ষেত্রে আপনারা প্রথমে এই আবেদনের অর্থাৎ Xi class admission system ওয়েবসাইটে প্রবেশ করার পর প্রথমত আপনাদেরকে একটি সাইন আপের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য লগ ইন বাটনে ক্লিক করার পরে সেখানে নিচে সাইন আপ একটি লেখা দেখবেন, সাইন আপ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে শিক্ষার্থীর roll number, board, registration number, পাসের বছর এবং শিক্ষার্থীর একটি ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তখন শিক্ষার্থীর ওই মোবাইল নাম্বারে একটি মেসেজ যাবে এবং সেখানে একটি পিন নাম্বার যাবে। পরবর্তীতে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। এখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, যেখানে আপনার ফিস প্রদানের ক্ষেত্রে যে নাম্বারটি দেওয়া হয়েছে স্টুডেন্টের, সেই নাম্বারটি যেন আবেদনের ভিতরে একই নাম্বার ব্যবহার করা হয়। এখানে ভিন্ন কোনো নাম্বার ব্যবহার করা যাবে না এবং একজন শিক্ষার্থী একাধিক শিক্ষার্থী একই মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবে না, একজন শিক্ষার্থী মাত্র একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবে। এভাবে করে আপনারা পূর্বের নিয়মে আবেদনগুলো সম্পন্ন করে নিতে পারবেন। ফিস প্রদান করার পর এরপরে যখন আপনার স্টুডেন্টের লগ ইন করে ঢুকবেন, লগ ইন করে ঢোকার পর এখানে এবারে আবেদন বাটনে ক্লিক করে আপনারা কলেজ নির্বাচনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। আর এই আবেদনটি কিভাবে করতে হয় সেটার ডেডিকেটেড লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেটি আপনারা দেখে আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অ্যাক্টিভ করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, বিকাশের মাধ্যমে ফিস প্রদান করতে হলে প্রথমে আমাদের হাতে থাকা মোবাইল ফোনের বিকাশ অপশনে বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর এখানে বিকাশ অ্যাপসের এডুকেশন ফিস যে অপশনটি রয়েছে, এডুকেশন ফিস এই অপশনটিতে একটি টাচ করতে হবে। এডুকেশন ফিস অপশনটি টাচ করার পর পরবর্তী ধাপে আমাদেরকে এখানে যে কলেজ অপশনটি দেখা যাচ্ছে, কলেজ অপশনটিতে টাচ করতে হবে এবং নিচের থেকে Xi class admission এই অপশনটি নির্বাচন করতে হবে। নির্বাচন করার পরে আমাদেরকে পরবর্তী ধাপে নিয়ে আসা হবে। পরবর্তী ধাপে আমাদের এখানে শিক্ষার্থীর বোর্ড, শিক্ষার্থীর পাশের বছর, শিক্ষার্থীর রোল নাম্বার এবং শিক্ষার্থীর একটি ব্যক্তিগত মোবাইল নম্বর, সেটি শিক্ষার্থীরও হতে পারে কিংবা শিক্ষার্থীর অভিভাবকের যে কোনো একজনের মোবাইল নম্বরটি টাইপ করতে হবে। টাইপ করার পরে এগিয়ে যান বাটনটিতে টাচ করতে হবে। এর পরবর্তী ধাপে এখানে শিক্ষার্থীর অ্যাপ্লিকেশন ফিস বাবদ কত টাকা কেটে নেওয়া হবে সেটা এখানে স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হবে। এখানে দেখা যাচ্ছে 220 টাকা। এছাড়াও আরও অতিরিক্ত 3 টাকা সার্ভিস চার্জ হিসাবে, অর্থাৎ অ্যাকাউন্ট থেকে সর্বমোট 223 টাকা সার্ভিস চার্জ সহ কেটে নেওয়া হবে। এরপরে আমাদেরকে ফিস প্রদান করতে হলে পরবর্তীতে এগিয়ে যান বাটনটিতে টাচ করতে হবে। এরপরে এই ধাপে আমাদেরকে বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে, আমাদের বিকাশের পিন নাম্বারটি টাইপ করতে হবে। টাইপ করার পরে পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে শিক্ষার্থীর সমস্ত তথ্য এবং টাকার পরিমাণ সমস্ত কিছু দেখাবে। যদি আমরা ফিসটি কনফার্ম করতে চাই তাহলে নিচের অংশে আমাদের ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করে ধরে রাখার পর আমাদের ফিস প্রদান পদ্ধতি সফল হয়ে যাবে। এরপর আমাদের সামনে এই ধরনের একটি নোটিফিকেশন আসবে যে এই এডুকেশন ফিস প্রদান সফল হয়েছে। এভাবে করে আমরা বিকাশের মাধ্যমে ফিস প্রদান করতে পারি। দর্শক বন্ধুরা, এইবার দেখাবো নগদের মাধ্যমে কিভাবে ফিস প্রদান করতে হয়। নগদের মাধ্যমে ফিস প্রদান করতে হলে একইভাবে আমাদের হাতে থাকা মোবাইল ফোনের নগদ অ্যাপসে প্রবেশ করতে হবে পিন নাম্বার দিয়ে। পিন নাম্বার দিয়ে নগদ অ্যাপসে প্রবেশ করার পর আমাদের নগদ অ্যাপসের বিল পে যে অপশনটি রয়েছে, এই বিল পে অপশনটিতে টাচ করতে হবে। বিল পে অপশনটিতে টাচ করার পর পরবর্তী ধাপে এখানে যে অপশনগুলো আসবে, এখান থেকে এডুকেশন ফিস যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি টাচ করতে হবে। এডুকেশন ফিস অপশনটিতে টাচ করার পর পরবর্তী ধাপে এখানে শিক্ষার্থীর রোল নাম্বার, বোর্ড, পাশের বছর এবং শিক্ষার্থীর একটি ব্যক্তিগত মোবাইল নাম্বার টাইপ করে দিতে হবে। টাইপ করার পরে পরবর্তী বাটনে টাচ করতে হবে। পরবর্তী বাটনে টাচ করলে এই ধাপে নিয়ে আসা হবে। এখানে টাকার পরিমাণ এবং সমস্ত কিছু দেখা যাচ্ছে। দেখা গেলে এখানে যদি সব কিছু তথ্য ঠিক থাকে তাহলে আমাদেরকে পরবর্তী ধাপে টাচ করতে হবে। পরবর্তী বাটনে টাচ করার পর এই ধাপে টাকার পরিমাণ, কত টাকা সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে তার বিস্তারিত এখানে দেখা যাবে এবং এখানে একটি পিন নাম্বার দিতে বলা হয়েছে। আমাদেরকে এখানে নগদের পিন নাম্বারটি টাইপ করতে হবে। টাইপ করার পর আমাদের এখানে যে এই মাঝখানে নগদের যে আইকনটি রয়েছে, লোগোটি রয়েছে, এই লোগোটিকে ট্যাপ করে ধরে রাখতে হবে। এই লোগোটি যখন আমরা ট্যাপ করে ধরে রাখবো তখন আমাদের ফিস প্রদান পদ্ধতি সম্পন্ন হয়ে যাবে এবং এইভাবে একটি নোটিফিকেশন চলে আসবে। এখানে বলা হয়েছে কি পে বিল সম্পন্ন হয়েছে, এই ধরনের একটি নোটিফিকেশন চলে আসবে। এইভাবে করে আমরা নগদের মাধ্যমে ফিস প্রদান করতে পারি খুব সহজে। দর্শক বন্ধুরা, এইবার দেখাবো কিভাবে সোনালী ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফিস প্রদান করতে পারেন। বন্ধুরা, সোনালী ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফিস প্রদান করতে পারবেন। সোনালী ব্যাংকের ওয়েবসাইটে যদি আপনার সোনালী ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিংবা আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি ফিস প্রদান করতে পারবেন। কিভাবে ফিস প্রদান করতে হয় সেই বিষয়টি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমাদেরকে সোনালী ব্যাংকের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে billpay.sonalibank.com.bd এই ওয়েবসাইটে আমাদেরকে প্রবেশ করতে হবে। যখন আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব তখন আমাদের সামনে এই ধরনের একটি হোম পেজ চলে আসবে। এই হোম পেজের এখানে যে এডুকেশন অপশনটি রয়েছে, এই এডুকেশন অপশনটিতে ক্লিক দেওয়ার পর আমাদেরকে এখানে দেখা যাচ্ছে Xi class admission, এই লেখাটিতে একটি ক্লিক করতে হবে। এই লেখাটিতে ক্লিক করার পর আমাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসা হবে। এখানে শিক্ষার্থীর রোল নাম্বার, শিক্ষার্থীর বোর্ড, শিক্ষার্থীর পাসের বছর এবং শিক্ষার্থীর একটি ব্যক্তিগত মোবাইল নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পর নিচে যে চেক বাটনটি রয়েছে চেক বাটনটিতে আমাদেরকে একটি ক্লিক করতে হবে। চেক বাটনটিতে ক্লিক করার পর সমস্ত তথ্য যদি সঠিক থাকে তাহলে পাশে শিক্ষার্থীর সমস্ত তথ্য প্রদর্শিত হবে এবং নিচে পেমেন্ট সিস্টেম রিকোয়েস্ট যে একটি বাটন দেখা যাচ্ছে, আমাদেরকে এই পেমেন্ট রিকোয়েস্ট বাটনটিতে একটি ক্লিক করতে হবে। পেমেন্ট রিকোয়েস্ট বাটনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটি গেটওয়ে প্রদর্শিত হবে। বন্ধুরা, এখানে দেখেন এই গেটওয়ের মাধ্যমে আমরা চাইলে সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে ফিস প্রদান করতে পারি, অথবা কার্ডের মাধ্যমে ফিস প্রদান করতে পারি, অথবা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে এর মাধ্যমে আমরা ফিস প্রদান করতে পারি। এছাড়াও আর একটি অপশন রয়েছে, সেটার মাধ্যমে আমরা ফিস প্রদান করতে পারি। এখন এখান থেকে আপনি বেছে নেবেন কি কোন মাধ্যমে আপনি ফিসটি প্রদান করবেন। ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনি এখানে এই ব্যাংক সোনালী ব্যাংক অপশনটি ক্লিক করে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, রাউটিং নম্বর এবং অন্যান্য তথ্য চাওয়া হবে, সেই সমস্ত তথ্য প্রদান করে ফিস প্রদান করতে পারবেন। এখানে আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে ফিস প্রদান করতে হয় সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে যে মোবাইল ব্যাংকিং যে অপশনটি রয়েছে, এই মোবাইল ব্যাংকিং এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে আমরা কোন কোন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফিসটি প্রদান করতে পারবো সেই অপশনগুলো দেখা যাচ্ছে। এখানে আপনি নগদ, রকেট, বিকাশ, উপায় এগুলোর মাধ্যমে আপনি প্রদান করতে পারবেন। এখন ধরুন আপনার নগদে ফি টাকা রয়েছে, আপনি নগদের মাধ্যমে দিতে চান, তাহলে আপনাকে নগদ নির্বাচন করতে হবে। বিকাশের মাধ্যমে চাইলে বিকাশ নির্বাচন করতে হবে এবং রকেটের মাধ্যমে চাইলে রকেট নির্বাচন করতে হবে। করার পরে পরবর্তী ধাপে যখন ক্লিক করবেন, পরবর্তী ধাপগুলো আপনারা সবাই জানেন, পরবর্তী ধাপগুলো একদম সহজ। এর পরবর্তী ধাপে আপনাকে আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করতে হবে। টাইপ করার পরে পরবর্তী ধাপে আপনার টাকার পরিমাণটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। এরপরে আপনার মোবাইলে একটি ওটিপি কোড নাম্বার যাবে। ওটিপি কোড নাম্বারটি প্রবেশ করানোর পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার বিকাশ পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার পেমেন্টটি সফল হয়ে যাবে।